আমি তো ভালা না ভালা লয়ে থাইকো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গাবতলী হাটে আছি, এরই মধ্যেই কিন্তু বেশ কিছু গরু কেনা বেচা হয়ে গেছে। আজ রবিবার ২৩ ফেব্রুয়ারি ২০২৫। সুন্দর সুন্দর পেছনের টিবু ভাই উকি ঝুঁকি দিচ্ছে। আজকে কেনাকাটা হয়ে গেছে, কোন গরু কেমন দামে কিনলো একটু সংক্ষেপে দেখাতে চাই, পাশাপাশি কেমন ওজন বা এই গরুগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। টিবু ভাই উকি ঝুঁকি দিচ্ছে আর আকরাম ভাই পেছনে দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
টিবু ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এরকম উকি ঝুঁকি কেন?
আলহামদুলিল্লাহ। ও কি ঝুঁকি মানে কি ভাই?
ঝাঁকাঝাঁকি ঝাঁকাঝাঁকি
ঝাঁকা ঝাঁকি আজকে।
ভাই, অনেক করে আপনার অপেক্ষা দেখলো। আইব ভাই, আইব গরু দিম, একটা জোর দিচ্ছে, একটা আমরা
আচ্ছা আচ্ছা,
ওই
দিছে,
হ্যাঁ,
কালো ছেলেটাই আমায় পাগল বানাইছে, মিষ্টি মিষ্টি হাসি দিয়া পাগল বানাইছে, কালো ছেলেটা আমায় পাগল
ভালোই। কি গান দিয়েছে, পান খাইয়াছে।
বাহ বাহ, কি
করেছে।
আহা, মজা আছে।
বাত কি বাত।
আমার টিম क्या बात है, জবাব নেই, জবাব নেই।
মানে একটু ভাই একটু জমিয়ে দিচ্ছে। গরু দেখানোর আগে উনি সুন্দর করে শুরু করেছে, নাকি কালো গরুর জন্য বললেন নাকি এমনি এমনি বললেন?
না, এমনি এমনি মনের থেকে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, তো আকরাম ভাইয়ের গরুগুলো দেখি, মানে যেটা হ্যাঁ
আকরাম ভাই যেরকম গরু কিনে ইনশাল্লাহ সেরকম সেরকম একেবারে খাসা মাল।
সেরকম। আচ্ছা দেখি, এই যে প্রথম যেটা কিনেছে, এটা নিয়েছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1,35,000 35।
এটা কি কত কি হলো একটু? 1,35,000। বাহ, মোটামুটি কেমন টানাটানি হলো কেমন?
টানাটানি অনেক হয়েছে ভাই, ছিল
আচ্ছা
আরে ছিঁড়া ছিঁড়ি গেঞ্জি শুধু ছিঁড়ে গেছে, আমার জামা শুধু ছিঁড়ে গেছে মিয়া,
না না, গেঞ্জি
আচ্ছা আচ্ছা
পিছের থেকে আমার জামাটা ছিঁড়ে গেছে।
ছিঁড়তে পারে নাই, টাকা ছিঁড়ছে, একটা একটা 100 টাকা নোট ছিঁড়ছে।
আচ্ছা,
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। আকরাম ভাই ভালো আছেন?
আচ্ছা জি ভাই,
আরে আমার বাচ্চা
রিপন ভাই,
রিপন ভাই
তো আপনার খালি দেখবো, লিটন ভাই ভালো।
রিপন ভাই ভালো।
আমার বাচ্চা খালি আপনার ইয়া দেখার লেগে পাগল হয়, অক্ষর সারাক্ষণই দেখতে থাকে ভাই।
হ্যাঁ, অনেক বাচ্চারা দেখ, অনেক
কোন এলাকা
ও ভাই,
বাচ্চারা, অনেক বাচ্চা।
থেকে আসছিলেন?
সাজদা ইউটিউবের ইয়ার ভিতরে, টিভির ভিতরে
ও ভাই, তাকান, আলু
হ্যাঁ,
সাজদিয়া।
তুমি ভালো থাকো, আমার দোকানে চিঠি লেখো।
হ্যাঁ চিঠি লেখো,
তোমরা তো চিঠি লেখা পারো না, তোমরা দেখবা কি?
কি কোয়া দেখছেন?
আজকে টিউব ভাইয়ের জোশ উঠে গেছে, যার
হ্যাঁ
আরে তুমি ভালো থাকো, আমার দোকানে চিঠি লিখো।
কারণে উনি একবারে মজা করে গানের সুরে সুরে বলছে।
না না, আমার বাচ্চারা আজকে আপনার ছবি তুলে আমি দেখাই
জি হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা গরুর জানছিলাম, এটা হচ্ছে 1,35,000 না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন এলাকা থেকে আসছিলেন?
ভাই। আমার লালবাগ হাজিরবাগে ভাই বাসা।
বাহ, লালবাগ, হাজারিবাগ।
হুম হুম,
মানে ওই দেশে কি বাগমাগ বেশি
তো যাই হোক,
লাইভ চলতেছে,
ছিল নাকি?
অনেক অনেক অনেক
লাইভ চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, আমার এক ভাই, জি জি ভাই ধন্যবাদ, জি দোয়া রাখেন ভাই।
বাচ্চা আপনার ইয়া দেখতে থাকে ভাই সারাক্ষণই ভাই।
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি, এটা তাহলে
দেখেন ইনশাল্লাহ
1,35,000।
1,35,000। পরের গরু একটু দেখাই, যে এটা সুঠাম দেহ না?
উঠান দেহের গরু এটা।
হ্যাঁ,
হ্যাঁ
বাহ, এটা তো দেশাল ভাই।
দেশাল
এই আকরাম ভাই, ওখানে তো গরু একটু বড় বা অন্যরকম মনে হয়।
ওদের কাম এটাই ভাই, সিস্টেম করে রাখে যে এমনি টাকা একটু বেশি পাওয়া যায়, চোখ কানা করে।
হ্যাঁ, মাথা যখন নিচু হয় তখন গরু তো অনেক ছোট হয়ে যায়, আর
হ্যাঁ, ছোট হয়ে যায়।
না গরু কিন্তু
যখন উঁচু জায়গায় থাকে এইরকম উঁচু, তখন বড় দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক ভাইদেরকে বুঝাই দিচ্ছি, যখনই গরু নেবেন, হ্যাঁ, ডুগা দিয়ে নামায়া দেখে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে নামাইলে কিন্তু অন্যরকম।
আর বকর চকর বহুত করে।
এই দেখি ভাই,
কালকে আমার
এই যে নাসির মামাতে গরু নিয়েছে একটা 1,55,500, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ, আরে দেখাতে পারলাম না,
আর একটা গরু নিয়েছিলাম, আর একটা নিলাম 1,20,000 দিয়া।
আচ্ছা শোনেন, আচ্ছা
আমি তো আসতে পারি না ভাই আসলে ভাই।
কালকে
এখানে কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
টিপু হচ্ছে ভাই, আর টিপুর ভাই হচ্ছে ওর মামা। কারণটা কি?
ওর আজকে আমি আজকে জানতে নাসির মামু
আচ্ছা, টিপু ভাইয়ের ভাই কিন্তু হচ্ছে নাসির ভাই, ছোট নাসির ভাই তো ছোট আপনার
না এতদিন আমি বিশ্বাস করেন, আমি
ছোট
একেবারে আপন ভাই, কিন্তু নাসির ভাই কিন্তু ছোট ভাই, আর এই টিপু ভাই কিন্তু বড় ভাই।
এতদিন দিয়ে হাটে আসা যাওয়া কথা, হ্যাঁ আমি এতদিন দিয়ে হাটে আসা যাওয়া কথা ভাই।
তা উনি হচ্ছে ভাই আর উনি হচ্ছে মামা, এক ভাই ভাই।
হ্যাঁ মামু কয়, হ্যাঁ আকরাম মামু কয় না এই লেগা।
হ্যাঁ
না, গোলে মেলে গোলে মেলে পিড়িত করো না।
বলেন, এক লাইন সুর করে বলেন।
আমি জানি না এতদিন দিয়ে আমি হাটে আসতে, আমি জানি না কি উনার ভাই আপন ভাই, এখন জানলাম, আজকেই জানলাম।
আপনি জানেন না,
হ্যাঁ আমি জানি তো, আমি জানি তো।
হ্যাঁ আজকেই আমি জানলাম, আমি আজকেই জানলাম সত্যি কথা। হ্যাঁ এত 20 বছর পর 22 বছর আমি বুঝতেই পারি, হ্যাঁ আমি নিজেই বুঝতে পারি নাই, এখন আজকে বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, কি বলে? আরে আমি অবশ্য
হ্যাঁ
আজকে বলছে বেচারি।
জেনেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তা যাই হোক, এটা কত কি হলো শুনি না তো।
এই 1,32,000।
1,32,000, মাশাআল্লাহ, 35 32, মাশাআল্লাহ, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে গরুটা, সুন্দর হয়েছে গরুটা। 32,000।
আচ্ছা, অনেকেই বলে যে একটা ওজনের কথা কেন বলেন না। আমি ভাই ওজন কথা কেন বলতে চাই না, বলে আসলে লাভ হয় না।
না না ওজন বলো ভাই, বলে দেবো।
ব্যাপারী ভাই একজন বলে, আপনি একরকম বলেন, আমার কাছে একরকম মনে হয়, দর্শক যারা দেখে তারা আবার।
ব্যাপারই তো মাথা নষ্ট। শুক্রবার একটা গরু দিছে 1,24,000 দিয়া, 150 কেজিতে 2 কেজি শর্ট হয়ে গেছে, 1,24,000 দিয়া।
হ্যাঁ হ্যাঁ
ওরে আমি মানা করতে যে 4 মণ 10 সেনের টাকা দিবি না, আর টাকা কিন্তু আগে নিয়ে আনিছে, হাটে যেতে হাটে যেতে সব টাকা কাইরা নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
সেন্টু ব্যাপারী, সেন্টু ব্যাপারী, হ্যাঁ সেন্টু
আচ্ছা,
কুখ্যাত কুখ্যাত চাপার
সেন্টু কুখ্যাত ডেঞ্জারাস ম্যান, চাপাবাজ
তাহলে
সেন্টু ব্যাপারী।
সেন্টু ব্যাপারী।
এটা কয় মণ ধরা যায়?
এটা
এটা ভাই অরিজিনাল 4 মণ গোছ আছে ভাই, হ্যাঁ
কত থেকে কত হতে পারে? একটু কম বেশি হবে আশা করা যায়।
শোনেন শোনেন, কি কম
একটু কম বেশি হতে পারে।
আচ্ছা, হ্যাঁ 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 বলেন।
বেশি হবে ও কাটবে আর আমি বলে দেবো। 4 মনের ভালো না হলে জরিমানা দেবো আরো 10,000 টাকা।
না, ও 4 মণই বলেছে,
তো ভাই এত টাকা লিয়ে জরিমানা করেন না, হ্যাঁ
এটা 4 মনের ভালো আছে গরুটা।
আরো 2 4 5 কেজি
আমরা টাকা বেশি,
গরু
বাড়বে।
আবার কাইটা এক জায়গায় কাটলে 4 মনে ভালো হয়ে যাবো।
শুনেন, আমি আপনারা বলি শুনেন, আপনি একটু করে কাটেন, এক পোয়া করে কাটেন আর যাই কাটেন, গরুটা তো আর আমার না, আপনার কাছে বেশিও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেচছি নাকি?
না না আপনি বেচেন,
গরু তো আর একজনের,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না
কার থেলিয়েছেন তাও জানি নাই।
হ্যাঁ,
গরুটা 4 মনের ভালো, গরুটা 4 মনের ভালো আছে, যার থেকে নিয়েছেন
ওই কালা লালটু, কালা লালটু
আচ্ছা,
গরু একবারে। আমরা তো আর নতুন আসি না, নয়া আসি নাই।
না
এই গরুটা 4 মনের, আমি আপনারা বলে শোনেন, 4 মনের 5 কেজি বাড়লেও বাড়বে, 10 কেজি বাড়লেও বাড়বে।
4 মণি আছে, ভালো হইলে কপাল, ভালো হইলে কপাল।
গরুটা, গরুর মধ্যে আর একটা গরু আছে।
বাহ, অন্তর ভরা গরু, বাহ বাহ। না সেটাই, ওনারা ব্যবসা করে ভাই, 2-4 পয়সা যদি না হয় তো কেমনে হবে সেটা। ওরে
আওয়াজ কি,
তবলা বাজাই দিল
আকরাম ভাই তবলা বাজাইছে, তবলা বাজাইছে।
আওয়াজটা কি গরুতে?
আচ্ছা, এরপরে যায়, এটা কি ভাই?
কাশ্মীর কাপেল,
কাশ্মীর কাপেল, অরিজিনাল কাশ্মীর কাপেল
কাশ্মীর কাপেল অরিজিনাল, চাপাই চাপাই।
চাপাই।
হ্যাঁ বাবু স্যার
চাপাই নবাবগঞ্জের নবাব গরু এটা।
এটা নবাবগঞ্জের নবাব গরু।
আচ্ছা আচ্ছা, নবাব চাপাই নবাবগঞ্জের নবাব।
চাপাই চাপাই
এগুলো কত? 90,
না, 95 কিনা,
95। আচ্ছা, আমি তো
94 500 না, আপনার সামনে নিয়েছে না, 94 500 কিনা আছে।
500।
হ্যাঁ 95 ধরা যায়,
আচ্ছা, না আমার টার্গেট তো তাহলে কাছাকাছি গেছি মনে হয়, তাও কম না, 95 আর 90 5000 কম বেশি অনেক।
কাছাকাছি টার্গেট হয়ে গেছে।
হ্যাঁ, আমি
পাকনি পাকনি হয়ে গেছে।
এই বছরের পর এবার কুরবানির পর মানে আপনি একটা দোকান দিবেন,
অনুমানে বলছি আর কি। গোস্তের দোকান না?
হালিম খাইলেন কেন?
গোস্ত দোকান দেন না ভাই, খুব মজা আছে ভাই, গোস্ত দোকান দিলে খুব মজা আছে,
ওই
শুনেন,
সত্যি অনেক মজা আছে।
মজা আছে না?
হালিমের লোভে
হ্যাঁ,
হ্যাঁ
এক নম্বর থেকে আর আসতে চাই নাই, হালিমের লোভে।
মানে আকরাম ভাই বলছে যে আমি গোস্তের দোকান দিব, আর আকরাম ভাই নিজে এখন ইউটিউবিং শুরু করবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ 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 আমি চর্চা করবো, আমি ম্যাক নিয়ে চর্চা করবো।
আমি গরুর গোস্ত কাটবো আর আপনি এই মাইক্রোফোন ধরে লোক
শীতেছে আকরাম ভাই, আকরাম ভাই, আকরাম ভাই, এবার ভিডিও দেখবেন আকরাম ভাই, আকরাম ভাই, আকরাম ভাই।
সেই উল্টে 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 যাবে, উল্টে যাবে।
উল্টা যাবে ফাটাফাটি।
আচ্ছা, তাহলে এটা 95 পড়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাংসের গরু, তারপরে একটা আমরা ধারণা দিচ্ছি। এর পরের গরুতে যাব।
আচ্ছা
হ্যাঁ
এটা এটা একজনকেই দিয়ে দেবো,
আকরাম ভাই, সত্য কথা কি বুঝছেন, কাস্টমার ফাঁকি দেওয়া গরু কোনো সময় কিনে না, যেটা হকারালি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোক যে দামি বেচুক, আকরাম ভাই যে দামি বেচুক, এর মাংসটা খুব সুস্বাদের মাংস,
হ্যাঁ,
সুস্বাদু হইব।
খুব ভালো গরু কাটে বেচারি।
না গরু ভালো হলে তো মাংস তো স্বাভাবিকভাবে ভালো হবে।
কথাটা বলছেন, কথাটা বলছেন। এই যে লোক যে
আর কাটিং করে ভালো দিতে হবে, যেটা না খাওয়ার জন্য ওটা ফালা দিতে হবে।
কথা বলছেন, কথা বলছেন, এই জিনিসটার মধ্যে হালাল, এই শুনেন, এই জিনিসটার মধ্যে হালাল অহালাল আছে।
তো জিনিসটা আলহামদুলিল্লাহ বরকত এমনি হইব, বরকত হবে, টেস্ট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকজন আছে হালাল আর অহালাল কিছুই বাঁচে না, সব শুধু কাস্টমারের দিয়ে দেয়।
বুঝলেন,
কথা বলছেন, এটা আল্লাহর তৈরি জিনিস, এটার মধ্যে হালালও আছে হারামও আছে, কিন্তু হারামটা বাইসে ফেল দেওয়া লাগে, আর অনেকজন আছে ফেলাইও না।
না, হারাম তো ওই রকম নেই, বিসমিল্লাহ করে যদি আপনি জবাই করেন, এখন
এর ভিতরে আছে রে ভাই, না না এর মধ্যে আছে
মাকরু কয়, মাকরু
একটা মাকরু হতে পারে, মানে গোবর ছাড়া বাকি সব গোবর মনে হয় হারাম বা মাকরু হতে পারে।
না, এটার মধ্যে না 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 না, এর ভিতরে আছে, এর ভিতরে আছে, আপনার জানা নাই।
আচ্ছা, না সেটাও হতে পারে, আমার জানা নাই হয়তো বা।
আকরাম ভাই এর মধ্যে আছে না? হ্যাঁ, যে জিনিসটা খাওয়া যাবে
একেবারেই
আছে।
না,
হারাম বলা যাবে না বড় জোর।
পোরসাবের রাস্তা, গান্ডুস দা আমরা বলি, পোরসাবের রাস্তা, ওইটা তো আমি প্রত্যেক শুক্রবার 2.5-3 কেজি ফালা দিই।
আচ্ছা, না স্বাভাবিক, দুধের ভিতরে যদি মানে চনা বা যদি কি বলে যে
কুত্তারে খায়, ফালাই না, কুত্তা খায়। আমার ছাড়িয়ালারা দিই না, আমি যাই না, আমি যাই না, ছাড়িয়ালা দিই না,
না না, অনেকজন একলা বেচে।
দুধের ভিতরে যেমন প্রস্রাব গেলে বা চনা গেলে কিন্তু যেমন হারাম হয়ে যায়, বা দুধটা কি বলবো এটা মাকরু বা হারামই সম্ভবত, বা আমরা যেটা খাই না আর কি, হারাম হয়ে যায়, তেমনি আসলে ওই ধরনের প্রস্রাব বা এটা তো খাওয়া আসলে মনে হয় জায়েজ হবে না।
বেকার। হ্যাঁ হ্যাঁ বেকার, হ্যাঁ হারাম হয় না, ঠিক না। যায় না যদি খাওয়ায় ওই ঠেকা থাকবো, হারাম যে যায় না খাইবো, যায় না যে খাইবো ঠেকা থাকবো, সোজা কথা।
হ্যাঁ, যে খাওয়াবে সেই দায়ী। হ্যাঁ, না আমি একজন কাস্টমার হিসাবে তো আমি আপনার কাছ থেকে হারাম জিনিস তো চাইবো না, আমি বলবো ভাই আমাকে গোশত দেন।
হুম হুম
এখন আপনি যদি হারাম জিনিস ঢুকাই দেন এর জন্য দায়িত্ব আপনি, তাই না?
হ্যাঁ এটা আমার দায়িত্ব হয়ে যায়। হ্যাঁ আমার নজরে পড়লে আমি ফালাই দিব,
যে দিবে
আগে যে পাঙ্খার হাড্ডি মাড্ডি ফেলাইতো মানুষ,
পাংখার হাড্ডি হারাম না ভাই, ওটা
পাঙ্খা হাড্ডি ফালায়
না না না, আগে ফেলাই দিত, এখন অনেক জায়গায় ফেলাইও না, সব শুধু মারি দেয় না ভাই,
ফেলে দেয় ঠিক আছে, কিন্তু ওটা হারাম না। হ্যাঁ আচ্ছা,
না, ফালায় বেশিরভাগ, মানে আমরা কষার
অনেক হ্যাঁ
কষার ভিতরে
মানে বিহারি কষার ভিতরে ফালায় দেয়।
ফেলাই দেয়।
হ্যাঁ আর ওই ভাগার মধ্যে সব কুচা দেয়।
পাংখার হাড্ডিটা নেয় না আসলে।
আচ্ছা, আজকে একটু আলোচনা হচ্ছে, আজকে কিন্তু একটু টানাটানি দেখাই নাই, একটু ভিন্ন রকম। প্রত্যেক দিনই তো টানাটানি দেখানোই হয়। হ্যাঁ, আজকে কেনার পরে আলাপ আলোচনা।
হ্যাঁ, ওই রাশেদ ভাই গান গাইতো, তা আমি ওনার জন্য একটা গান বানা রাখছিলাম।
আচ্ছা, বাহ, তা হবে, কালকে হবে ইনশাল্লাহ আবার।
না, কালকে ইনশাল্লাহ হবে, কালকে নাহলে পরশু হবে।
জি আচ্ছা, এরপরে আরেকটা লাল গরু ভাই,
লাল লাল গুরু ভাই লাল, 1,70,000, 1,70,000।
লাল 1,70,000। মাশাল্লাহ মাশাল্লাহ। কয় মণ ধরে নিয়েছে? 5 মণ প্লাস না?
5.5 মনের পার না হইলে টাকাইবে, টাকা হারা যাবে।
ও 5.5 মণ। আচ্ছা আচ্ছা, লম্বা আছে,
আসো একটা গান হয়ে যায়, আসো
এই শোনো, এই দেখি এদিকে তো দেখি, এটা গান গা তো দেখি।
দেশাল গরু আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শুনেন, একটা
একটা গান হয়।
হ্যাঁ
গান গান,
এ হিরো আছে, হিরো, হ্যাঁ হিরো আছে, একটা গান।
হবে, আসেন আসেন, সামনে আসেন।
ভাই সবাই সালাম।
হ্যাঁ
এখন সব জায়গায় গান করি।
হ্যাঁ
আপনি ম্যাজিক দেন, আমি গান দেবো একটা।
আচ্ছা কথা শুনেন, সব জায়গায় গান করি, এখন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি Chaka Bangla গরুর হাটেও গান করতে হবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি রেডি করুন।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবো।
আর কোনো?
হ্যাঁ আমি গান গাইতে,
আর আপনারা খুশি হবেন তো?
হ্যাঁ অবশ্যই
আপনি ম্যাজিক দেন, আমি গান গাইতেছি।
এখানে কিন্তু এদিকে আসেন, এদিকে আমার
অবশ্যই।
ও
কি ভাই এদিকে দেন।
সবচেয়ে একটা কাছের বড় ভাই আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা গান দিয়ে দিতেছি, আপনি ঘাবড়ান কেন?
ওনার একটু আগে দেখেন, ওই যে টিপু ভাই, টিপু ব্যাপারে, টিপু ভাই আমার কাছের বড় ভাই, বন্ধু মানুষ, বড় ভাই।
হ্যাঁ না ওনাকে দেখাইছি ভাই, ওনাকে শুরুর থেকেই দেখাচ্ছি আর কি, সেই শুরু করেছি তখন থেকে।
হ্যাঁ দেন দেন দেন,
এখন গান কি শুরু করবো এটা কোন?
উনি অলরেডি দুইটা গান গাইছে।
আপনি ম্যাজিক দেন, আমি গান গাইবো।
এ ভাই গরু কি আর আছে?
আমি সেই, হ্যাঁ গরু থাক, আর লাগবে না, এটা গান হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কয়টা দেখাইছি যেহেতু আমরা এটা, ও এটা হচ্ছে 1,70,000 70 70 70।
হ্যাঁ 70, 1,70,000।
তো এর মধ্যেই যাই হোক, হ্যাঁ
এদিকে আসেন। আরে গানটা শুনলি আগে, গরু তো সারা জীবনে বেচলাম, আজকে মানুষ বিক্রয় হবে,
হ্যাঁ হ্যাঁ আজকে বাইরে হিরো হিরো লাগতেছে। আজকে বাইরে হিরো লাগতেছে।
মানুষ মানুষ
মানুষ বিক্রয় হবে এবার।
না
বিক্রয় হবে
হ্যাঁ
না না, মানুষ বিক্রি হয়ে গেল তো ওই যে মানুষ মানুষের জন্য ওই গানটা মনে হয়ে যাবে তখন।
হ্যাঁ, মানুষ কি কয় না কয়,
না, মানুষ বিক্রি হবে না ভাই, মানুষ কেন বিক্রি হবে?
দানব কখনো হয় না মানুষ।
মানুষ বিক্রয় হয় না। সকালবেলায় আপনি যে কোনো বাজারে যায়েন, 30 জনা 40 জনা করে বিক্রয় হয়।
হ্যাঁ
এগুলা কেরম জানেন, গোছি একজনা কিনে নেয়,
হ্যাঁ
তুমি আপনি শুরু করেন, আপনি ম্যাজিক দেন, আমি গান বাই করতেছি।
আবার ওই লেবারের আর একজনের কাছে বিক্রি করে। কি বিক্রি হয় না।
ওকে, এরই মধ্যে গরুর ডান্ডা, ইয়ে সরি গিটার নিয়ে।
আমার গিটারটাও দেখছেন, এটা কিন্তু ম্যাচিং হয়েছে এই ইয়াতে। আচ্ছা এখন আমি কি গান করবো বলেন?
আপনার মনের থেকে যেটা ভালো লাগে সেটাই গান।
ও সেটাই তো। আকরাম ভাই বলেন কি গান করবে?
ও চैन এক পল নেই।
এ সবাই তালি হবে কিন্তু। এ বসে আসেন।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
আমি তো ভালা না ভালা হইয়া তাই গো, ভালা হইয়া তাই গো।
ও
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো,
ভাইয়া আমরা একটু গান গাইব
আমি তো ভালা।
না ভালা হইয়া তাই গো।
বালা না বালা লইয়াই থাইকো, আমি তো বালা।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরেতে না রাখিলেও, অন্তরেতে না রাখিলেও মনে মনে রাইখো, আমি তো
রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, না বালা লইয়া থাইকো,
তো ভালা
পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো।
থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
ভালা লইয়াই তাই কো, আমি তো ভালা না ভালা লইয়াই তাই কো।
আমার ভাই আমার ভাই
মাহবুবে ভেবে বলে মায়ের কলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু, সংসারেতে জ্বালা।
রাইট রাইট,
মাহবুবে ভেবে বলে মায়ের কোলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু, সংসারেতে জ্বালা।
সত্যি কথা, সংসারে যা
এ দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তাগই মনে
এই দুনিয়ার সবাই ভালা
থাইকো
কো
কো, আমি
থাইকো, বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
ও क्या बात, क्या बात, क्या বাত, জমে গেছিল ভাই এই গাবতলীর হাটে। আমরা এই আকরাম ভাই রে, টিপু ভাই রে, বা এখানের যারা সাধারণ মানুষ আছে সবাই কিন্তু আনন্দিত, উচ্ছ্বসিত।
জমে গেছে, কপালে কপাল লেগে গেছে,
এই যে সাধারণ মানুষের সঙ্গে এইভাবে আমরা মিলিয়ে মিশিয়ে একাকার। গাবতলী হাটে গরু কিনা বেচা হবে, সেখানে আবার যে গান হবে, এটা কিন্তু সাধারণত কখনো কেউ চিন্তা করে নাই।
আলহামদুলিল্লাহ হয়ে গেল, মজা হলো। না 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 না,
হ্যাঁ,
জনগণের কপাল ভালো।
খুশি।
জনগণকে বিনোদন দেওয়ার জন্য পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ,
জনগণের কপাল ভালো, টিপু ভাইয়ের গান ভালো।
নিজেদেরকে সেই তো টিপু ভাই শুরুতে দুই এক লাইন করে বলছিল, আমরা টিপু ভাইয়ের শেষ গান আমরা দুই লাইন শুনবো।
উনি তো আরম্ভ করছিল,
ওই যে এ কেরা বেড়া, ওটা গান না টিপু ভাইয়ের, ওটা মেশিন গান।
না না, ওটা হলো বংবিং,
না অনেক হয়েছে ভাই।
ও ওটা বম্বিং, বম্বিং হবে, এখনই হবে, হবে
ওটা এখন দেবো না, দেখো না, না এখন হবে না,
না না থাক থাক, অনেক হয়েছে, থাক ভাই থাক,
হবে না,
এখন হবে না, আরেকদিন দেবো।
আরেকদিন আরেকদিন কিছু বাঁচায় রাখুক,
আরেকদিন
হ্যাঁ,
কিছু বাঁচায় রাখুক,
বাঁচায় রাখবে। আচ্ছা ঠিক আছে, আকরাম ভাই বলছে।
গান কি আর হবে আরেকখান?
সরম পাইতেছে।
হ্যাঁ
শিল্পীর গান হবে আরেকখান,
হ্যাঁ
শিল্পী তো গুছায় ফেলছে, গুছিয়ে ফেলছে।
গোসাই ফেললে কোনো লাভ হবে না। এখন বললে এখন আর খান দেবো।
না, তা আপনি তো কিছু বলেন নাই ভাই, আপনি তো কিছু বলেন নাই।
এদিকে আও, এদিকে আও, গান একটা দাও, গান হবে আর একটা।
কি হবে? আরেকটা হবে আকরাম ভাই,
খুলো তাড়াতাড়ি।
দেন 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 হ্যাঁ দেন,
কি হবে? হ্যাঁ ঠিক আছে, জনগণ কি হবে?
গান হবে,
আচ্ছা, এই কনসার্ট কিন্তু ভাই
চলতে থাকবে।
শেষ করতে দিচ্ছে না, যার কারণে কিন্তু কি করা যায়, হবে।
না না শেষ করেন না, না হবে হবে হবে।
আচ্ছা দেখা যাক, আরেকটা ছোট করে কয়েক লাইন হবে, এরপরে আমরা শেষ করে দিব। আসেন এই পাশে আসেন, ওটা হাতে। হ্যাঁ ভাই,
গান হবে ধাক্কা লেখা গান।
চাইলে এক
তেল গেলে ফুরাইয়া বাতি চাই নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া। লা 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 লা। ও হো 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 হো। কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জামা বাড়ি গাড়ি সাথে না যাবে। কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জামা বাড়ি গাড়ি সাথে না যাবে।
পকেটে থাকবে
আমি অধম কি করিব, সময় হলে চলে যাব, মাটির দেহ মাটির মাঝে যাবে মিশিয়া।
তেল গেল ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া।
উড়াইয়া বাতি যায় নিভিয়া, কি হবে তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া। ও হো হো ও হো হো হো।
রঙ্গ রসে থাকি মেতে দুনিয়া মাঝে, বহুরূপী সাজি আমি কত না সাজে।
আরে পকেট এখন ভরে যাবে।
রঙ্গ রসে থাকি মেতে দুনিয়া মাঝে, বহুরূপী সাজি আমি কত না সাজে।
আরে আরো দে,
পরপারে কি বলিব, ভবের কামাই কি দেখাবো, নকল হাটে আসল সোনা গেলাম বেচিয়া। তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
হাত তালে, হাত মিলালা মেরে লাল মেরে বাচ্চা।
বন্ধুরা, এরই মধ্যে শেষ করছি একটি বিনোদনমূলক এই গাবতলীর হাট থেকে প্রোগ্রাম থেকে বিদায় নেই।
খুশি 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 খুশি।
ভালো থাকবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দিছে দিছে, সবাই দিছে।